যারা মানে এই জালসার কি গো হেদায়েত এটাই নাকি বলছেন? কমিটি নামাজ পড়ো, ঠিক নামাজ পড়ো, হাত তোলো, পাঁচ ওয়াক্ত পড়ো তো, হ্যাঁ? তাহলে একটা দুটে তুমি তোমার এদিকে চলে যাও, যারা নামাজ পড়ে এদিকে যাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে একটা একটা দুটে তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাই না? আর কই কুড়িটা বললেন যে কাজ আছে। তাহলে যারা তোমরা কমিটির ভিতরে যারা দায়িত্বমান আছে যারা, তাদেরকে বলছে তোমরা ওদেরকেও বলে দেবে কথাগুলো যে হুজুর এসে ভুলে গেছে এই কথাগুলো। আচ্ছা নামাজ পড়তে হবে না হবে না? আপনি আছেন তো নামাজ পড়ে? এদিকে আসেন। এই চারটে পরে এদিকে না, এই চারটে পড়ে, সুবহানাল্লাহ, এই চারটে পরে এগুলো পড়ে না। আচ্ছা নামাজ পড়বেন তো? মুখে দাঁড়িয়ে রাখতে হবে তো? হ্যাঁ, বিয়ে সাথে হয়েছে তোমার? তোমার বিয়ে হয়নি? তোমার হয়েছে? কারণ না শুধু এটারই হয়েছে না? সুবহানাল্লাহ। যদি এই ভাইয়ের যদি কোনো ভাবি থাকেন, তিনার স্ত্রী যদি থাকেন, তাকে বলবো ওনাকে দাড়ি রাখা করাবেন নাকি বলছেন? এখনকার মহিলারা বাবা যে দাড়িওয়ালাকে পছন্দ করে না, আছে না? এটা নামাজ পড়ে? হ্যাঁ, তাহলে ওদিকে চলে যান। নামাজ যারা পড়ে না তাদেরকে বলতেছি, আমি মায়েদেরকে বলি, এখনকার কিছু যুবক মেয়েরা আছে বাবা বলছে দাড়িওয়ালাকে বিয়ে করবো না, তার জন্য ইয়ং ছেলেরা দাড়িও রাখে না, নামাজও পড়ে না। এখনকার যুবক মেয়েরা যদি মনে মনে নিয়াত করে, আব্বা গো যদি যেই ছেলের সঙ্গে আমার বিয়ে দিবে যদি নামাজ না পড়ে বিয়ে করবো না, যে ছেলের সঙ্গে বিয়ে দিবেন তার যদি দাড়ি না থাকে বিয়ে করবো না। দেখবেন ওগো মা জননী, সমস্ত যুবক ছেলেরা নামাজও পড়বে, মুখে দাড়িও রাখবে, না রাখবে না?
বেশক
এখনকার বেরাদার ইসলাম মাদার সামানিকরাও মহিলারা পছন্দ করছে না, বলে ও মা জননী তোমাদের ভালোর জন্য বলা আছে, আমার নবী মুস্তাফা বলেছে যারা মুখে দাড়ি রাখে তাদের জীবনে যৌবন কাল কমবে না। জোরে বলে তাহলে বলুন নামাজ পড়তে হবে না হবে না?
সুবহানাল্লাহ।
বলুন, হাত দিলে বলেন নামাজ পড়বো, দাড়িও রাখবো, জোরে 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 করে যেন সবাই শুনতে পাই। বল নামাজও পড়বো, দাড়িও রাখবো, নামাজও পড়বো, দাড়ি রাখবো, নামাজও পড়বো, চুরি করবো।
দাড়িও রাখবো, নামাজও পড়বো, দাড়ি রাখবো, নামাজও পড়বো,
চুরি করা যাবে না, হ্যাঁ ছটা ছটা যদি গুলিয়ে দে, ঠিক না? মনে মনে বলবেন না, নামাজও পড়বেন, দাঁড়িয়ে রাখবেন, রাখবেন তো? বলে নারায়ে তাকবীর, হাত তুলে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত কমিটি বিন্দু, কমিটি বিন্দু, আল্লাহ এই কমিটি ভাইদেরকে জান্নাতি বানায় দিও, জোরে বলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও, আল্লাহ তাদেরকে নবী মুস্তাফার আশিক দিওয়ানা বানায় দিও, জোরে বলে। একটু কমিটি ভাই লেগে দোয়া করব, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ কে জলসা যারা কমিটি ভাই আছে, আল্লাহ তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বলেছে, মুখে দাঁড়িয়ে রাখবে বলেছে, আল্লাহ গো আপনি তাদেরকে হেদায়েত দান করুন। ইয়া আল্লাহ তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় নিন। আল্লাহ আপনি রহমান, আপনি দয়ালু, আল্লাহ আপনি ছাড়া কাউকে হেদায়েত করা যাবে না। আল্লাহ গো আপনি যাদেরকে আপনি হেদায়েত দান করবেন তারাই হেদায়েত করতে হবে। আল্লাহ গো এই কমিটি ভাইদেরকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ গো আমি একজন মুসাফির ব্যক্তি, আল্লাহ গো আপনি বলেছেন মুসাফিরের দোয়া নাকি কারেন্টের মতো কবুল হয়ে যায়। ইয়া আল্লাহ এই কমিটি ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় নিন। আল্লাহ এই কমিটি ভাইদেরকে মুখে দাঁড়িয়ে রাখার তৌফিক দান করুন। আল্লাহ এই কমিটি ভাইদের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আমার সঙ্গে যারা যারা হাত তুলেছে সকলের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিন। আল্লাহ আমার সঙ্গে অনেক ওলামা একরামগণ হাত তুলেছেন, আল্লাহ গো আপনি যার হাতে দোয়াকে পছন্দ করেন, আল্লাহ গো সকলের হাতের দোয়াগুলো আল্লাহ আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
মা।